যুদ্ধবিরতি নির্ভর করছে রাশিয়ার ওপর, না মানলে বিধ্বংসী শাস্তির হুমকি দিলেন ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধে ৩০ দিনের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে কিয়েভ, তবে এর বাস্তবায়ন এখন রাশিয়ার উপর নির্ভর করছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, যদি রাশিয়া এই সমঝোতা প্রত্যাখ্যান করে তবে তাদের ওপর বিধ্বংসী অর্থনৈতিক শাস্তি আরোপ করা হবে। বৃহস্পতিবার ১৩ই মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসে আইরিশ প্রধানমন্ত্রী মাইকেল মার্টিনের সঙ্গে বৈঠকের সময় ট্রাম্প বলেন, এখন যুদ্ধবিরতির বিষয়টি রাশিয়ার সিদ্ধান্তের ওপর নির্ভর করছে, তবে উভয় পক্ষের সঙ্গেই আমাদের ভালো সম্পর্ক রয়েছে এবং আমরা বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। মার্কিন প্রতিনিধি দল রাশিয়ায় গিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে এবং আমরা আশা করি আমরা পুতিনের কাছ থেকে যুদ্ধবিরতির সম্মতি আদায় করতে পারব। যদি তা হয় তবে আমি মনে করি এই ভয়াবহ রক্তপাত বন্ধের ৮০% কাজ সম্পন্ন হবে। তবে রাশিয়া যদি এই চুক্তি না মানে তাহলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ার করেছেন ট্রাম্প। তিনি বলেন, আমরা এমন কিছু করতে পারি যা অর্থনৈতিকভাবে রাশিয়ার জন্য অত্যন্ত ক্ষতিকর হবে। আমি তা করতে চাই না, কারণ আমি শান্তি চাই, কিন্তু যদি প্রয়োজন হয় আমরা ব্যবস্থা নিতে দ্বিধা করব না। এর আগে মঙ্গলবার সৌদি আরবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজের নেতৃত্বে একটি মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পর ইউক্রেন ৩০ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়। তবে আলোচনার সময় নিরাপত্তা গ্যারান্টি বিষয়টি বাদ দেওয়া হয়েছে। মূলত ইউক্রেন চেয়েছিল যুদ্ধবিরতি ভঙ্গ হলে যুক্তরাষ্ট্র সরাসরি সামরিক হস্তক্ষেপ করবে, কিন্তু এই নিশ্চয়তা তারা পায়নি। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এক ভিডিও বার্তায় জানিয়েছেন, যুদ্ধবিরতি কার্যকর হলে ভবিষ্যতে নিরাপত্তার নিশ্চয়তা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আরও বিস্তারিত আলোচনা হবে। এদিকে রাশিয়ার প্রতিক্রিয়া এখনও স্পষ্ট নয়। পুতিন প্রশাসন সরাসরি কোনো মন্তব্য করেনি, তবে ক্রেমলিনের ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে রাশিয়া এখনও এই প্রস্তাব যাচাই বাছাই করছে। তবে পশ্চিমা নিষেধাজ্ঞার হুমকি উপেক্ষা করে মস্কো যদি যুদ্ধবিরতিতে সম্মত না হয় তাহলে যুক্তরাষ্ট্র নতুন করে আরও কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করতে পারে বলে ইঙ্গিত মিলছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহল তাকিয়ে আছে মস্কোর পরবর্তী সিদ্ধান্তের দিকে। যুদ্ধবিরতি বাস্তবায়িত হলে এটি রাশিয়া ইউক্রেন সংকট সমাধানের প্রথম বড় পদক্ষেপ হবে, অন্যথায় যুদ্ধ আরও দীর্ঘায়িত হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Deshjogot international desk.